Devbhumi ভারতে যুগে যুগে অবতার রূপে জন্মেছেন স্বয়ং ঈশ্বর। এমনই এক দিব্য জীবন, যার সাথে কথোপকথনে সেই সাক্ষাৎকার তুলে এনেছিলেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রী গদাধর চট্টোপাধ্যায় হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর কালী মন্দিরে কঠোর সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হন। তার নাম হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণের বাণীর অমৃত। ইহা একটি বাংলা পাঁচ খণ্ডের রচনা, যা মহেন্দ্রনাথ গুপ্তের কথোপকথন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একটি পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে অনুসারীদের মধ্যে সম্মানিত। আপনারা শুনছেন দেবভূমি ভারতে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের দ্বিতীয় খণ্ড। আহারান্তে ঠাকুর শ্রী রামকৃষ্ণ একটু বিশ্রাম করিতেছেন। মাস্টার কাছে বসিয়া আছে। এমন সময় শ্যাম ডাক্তার ও আরও কয়েকটি লোক আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ উঠিয়া বসিলেন ও কথা কহিতে লাগিলেন। শ্রী রামকৃষ্ণ বলিলেন, কর্ম যে বরাবরই করতে হয় তা নয় গো, তা নয়। ঈশ্বর লাভ হলে আর ধর্ম থাকে না, ফল হলে ফুল আপনি ঝরে যায়। যার লাভ হয় তার সন্ধ্যাদি কর্ম থাকে না। সন্ধ্যা গায়ত্রীতে লীন হয়, তখন গায়ত্রী জপলেই হয়। আর গায়ত্রী ওঙ্কারে লয় হয়, তখন গায়ত্রীও বলতে হয় না, তখন শুধু ওং বললেই হয়। সন্ধ্যাদি কর্ম কতদিন? যতদিন হরি নামে কি রাম নামে পুলক না হয় আর ধারা না পড়ে। টাকা কড়ির জন্য কি মামলা মোকদ্দমা জিত হবে বলে পূজাদি কর্ম, ও সব ভালো নয়। একজন ভক্ত বলিলেন, টাকা কড়ির চেষ্টা তো সকলেই করছে দেখছি। কেশব সেন কেমন রাজার সঙ্গে মেয়ের বিবাহ দিলে। শ্রী রামকৃষ্ণ বলিলেন, কেশবের কথা আলাদা। যে ঠিক ভক্ত সে চেষ্টা না করলেও ঈশ্বর তার সব জুটিয়ে দেন। যে ঠিক রাজার বেটা সে মুসহারা পায়। উকিল ফুকিলের কথা বলছি না, যারা কষ্ট করে লোকের দাসত্ব করে টাকা আনে, আমি বলছি ঠিক রাজার বেটা। যার কোনো কামনা নেই সে টাকা কড়ি চায় না, টাকা আপনি আসে। গীতায় আছে যদৃচ্ছা লাভ। সৎ ব্রাহ্মণ যার কোনো কামনা নাই সে হাঁড়ির বাড়ির সিধে নিতে পারে। যদৃচ্ছা লাভ, সে চায় না, কিন্তু আপনি আসে। একজন ভক্ত বলিলেন, আগা সংসারে কিরকম করে থাকতে হবে? শ্রীরামকৃষ্ণ বলিলেন, পাকাল মাছের মতো থাকবে গো, পাকাল মাছের মতো থাকবে। সংসার থেকে তফাতে গিয়ে নির্জনে ঈশ্বর চিন্তা মাঝে মাঝে করলে তাতে ভক্তি জন্মে, তখন নির্লিপ্ত হয়ে থাকতে পারবে। পাঁক আছে, পাঁকের ভিতর থাকতে হয়, তবু গায়ে পাঁক লাগে না। সে লোক অনাসক্ত হয়ে সংসারে থাকে। ঠাকুর দেখিতেছেন মণি বসিয়া এক মনে সমস্ত শুনিতেছেন। শ্রীরামকৃষ্ণ মণিদৃষ্টে বলিলেন, তীব্র বৈরাগ্য হলে তবে ঈশ্বরকে পাওয়া যায়। যা তীব্র বৈরাগ্য হয় তার বোধ হয় সংসার দাবানল জ্বলছে। মাঘ ছেলেকে দেখে যেন পাত কুয়া। সেই রকম বৈরাগ্য যদি ঠিক ঠিক হয় তাহলে সেই রকম বৈরাগ্য যদি ঠিক ঠিক হয় তাহলে বাড়ি ত্যাগ হয়ে পড়ে। শুধু অনাসক্ত হয়ে থাকা নয়, কামিনী কাঞ্চনী মায়া, মায়াকে যদি চিনতে পারো আপনি লজ্জায় পালাবে। একজন বাঘের ছাল পরে ভয় দেখাচ্ছে, যাকে ভয় দেখাচ্ছে সে বললে, আমি তোকে চিনেছি, তুই আমাদের হরে। হে হে হে, তখন সে হেসে চলে গেল। আর একজনকে ভয় দেখাতে গেল। যত স্ত্রীলোক সকলে শক্তিরূপা, সেই আদ্যা শক্তি স্ত্রীরূপ ধরে রয়েছেন।
অধ্যাত্মে আছে রামকে নারদাদি স্তব করছেন, হে রাম, যত পুরুষ সব তুমি, আর প্রকৃতির যত রূপ সীতা ধারণ করেছেন। তুমি ইন্দ্র, সীতা ইন্দ্রাণী। তুমি শিব, সীতা শিবানী। তুমি নর, সীতা নারী। বেশি আর কি বলবো, যেখানে পুরুষ সেখানে তুমি, যেখানে স্ত্রী সেখানে সীতা। মনে করলেই ত্যাগ করা যায় না গো, মনে করলেই ত্যাগ করা যায় না। প্রারব্ধ, সংস্কার এসব আবার আছে। একজন রাজাকে বললে, একজন যোগী বললে, তুমি আমার কাছে বসে থেকে ভগবানের চিন্তা করো। রাজা বললে, ঠাকুর সে বড় হবে না, আমি থাকতে পারি, কিন্তু আমার এখনো ভোগ আছে। এ বনে যদি থাকি হয়তো বনেতে একটা রাজ্য হয়ে যাবে, আমার এখনো ভোগ আছে। নটবর পাঁজা যখন ছেলে মানুষ এই বাগানে গরু চড়াতো, তার কিন্তু অনেক ভোগ ছিল। তাই এখন রেডির কল করে অনেক টাকা করেছে। আলম বাজারের রেডির কলের ব্যবসা খুব ফেঁদেছে। এক মতে আছে মেয়ে মানুষ নিয়ে সাধন করা। কর্তা ভাজা মাগিদের ভিতর আমায় একবার নিয়ে গেছিল, সব আমার কাছে এসে বসল। আমি তাদের মা মা বলাতে পরস্পর বলাবলি করতে লাগলো, ইনি প্রবর্তক, এখনো ঘাট চিনেন নাই। ওদের মতে কাঁচা অবস্থাকে প্রবর্তক, তারপরে সাধক, তারপর সিদ্ধের সিদ্ধ। একজন মেয়ে বৈষ্ণব চরণের কাছে গিয়ে বসল। বৈষ্ণব চরণকে জিজ্ঞাসা করতে বলল, এর বালিকা ভাব, স্ত্রীভাবে শীঘ্র পতন হয়, মাতৃভাব শুদ্ধ ভাব। কাঁসারিপাড়ার ভক্তেরা গাত্রোত্থান করিলেন ও বলিলেন, তবে আমরা আসি, মা কালীকে আর ঠাকুরকে দর্শন করব। আপনারা শুনছেন শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। প্রতিদিন আমাদের এই চ্যানেলে সম্প্রচারিত হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের এক একটি অধ্যায় পরিচ্ছেদ।
আমাদের চ্যানেলটি থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শোনার জন্য এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন, যাতে প্রতিদিন সময় মতন এটি আপনি শুনতে পান।